আজকে কি দাম একটু বেশি নাকি?
জি জি বেশি, পঁচানব্বই টাকা।
আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। চলে আসলাম রাজধানীর শ্যামবাজার নিউ বাণিজ্যালয়। আজকের বাজারের পরিস্থিতি জানাতে আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন কত টাকা দরে বিক্রি হচ্ছে, হঠাৎ করে কিন্তু বৃদ্ধি হচ্ছে পেঁয়াজের দাম, কেমন দামে আরও বৃদ্ধি হতে পারে সকল তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ততক্ষণ দেখতে থাকুন, সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম।
জি,
আহ আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলবেন ভাই?
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার ঢাকা নিউ বাণিজ্যালয় থেকে আমরা অবস্থান করছি। আজকে তারিখ কয় কয় তারিখ ভাই?
আজকে তিন তারিখ,
তিন এগারো দুই হাজার পঁচিশ
তিন এগারো দুই হাজার পঁচিশ, রোজ সোমবার।
সোমবার। সোমবারই তো বেচা কিনা ভালো চলতেছে আজকে দেখছি। আহ, এটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
জি জি জি,
এটা বিক্রি হয়ে গেল। কত টাকা বিক্রি হলো ভাই?
বিরানব্বই টাকা, বিরানব্বই, বিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা, বিরানব্বই টাকা। আচ্ছা আচ্ছা, আজকে কি দাম একটু বেশি নাকি?
জি জি বেশি, নব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, মাথা পঁচানব্বই টাকা, মোটা না পঁচানব্বই টাকা।
আজকেও দাম বেশি, মাথা পঁচানব্বই টাকা। আমরা দেখতেছি ভাই এই পেঁয়াজ দেখি ও সবগুলাই প্রায় বিক্রি হয়ে গেছে।
জি জি, সবই বেচা হয়ে গেছে।
আমরা দেখতেছি এগুলা নিয়ে নিছে এক ভাই, লটটা পুরা নিয়ে নিছে। এটা বিক্রি করলেন বিরানব্বই টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
হ্যাঁ, বিরানব্বই টাকা। এটা আপনার হলো রাজবাড়ি। হুম হুম,
রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি। আমরা দেখতেছি এই পাশে আরেকটা রয়েছে, এটা কোন জায়গার?
এটা ফরিদপুর।
ফরিদপুর। এটা কত বিক্রি করতেছেন?
এটা বিরানব্বই তিরানব্বই দাম চাই, এখনো বেশি নাই রে, দেখা যাক কি হয়।
এটা ছোট সাইজ নাকি?
ছোট একটু হালকা উনিশ বিশ।
মানে হালকা উনিশ বিশ।
হ্যাঁ,
পাশে তো অনেক পেঁয়াজ আছে আজকে, যদিও শেষ হয়ে গেছে। এই আটটার ভিতরে আপনাদের পেঁয়াজ ঘরের পুরো ফাঁকা হয়ে গেছে।
এটা সবই বেচা।
এটা কোন জায়গার?
দশটার পরে এক বস্তাও থাকবে না, এক বস্তাও থাকবে না, মাল কমিয়ে গেছে, মাল নাই।
দশটার পরে এক বস্তাও থাকবে না, কি বলেন? আমরা দেখতেছি যে আরেকটা পেঁয়াজ, এটা কোন জায়গায়?
এটা ফরিদপুর।
ফরিদপুর। কত বিক্রি করতেছেন?
ফরিদপুর এটা বেশি আপনার একানব্বই নব্বই।
একানব্বই। এটা মানে প্রত্যেকটা পেঁয়াজের সেম প্রায় দাম। আর একটা দেখতেছি আপনাদের ঘরে মূল আকর্ষণ একটা জিনিস আদা।
আদা আদা আদা, হ্যাঁ আদা, এটা আপনার কেরালা আদা, আনওয়াশ।
এই আদা কি ব্যাপার এখন আদাও দেখি আসা, কেরালা আদা আনোয়াসটা না, এটা ভালো থাকে,
হ্যাঁ, রেট দিয়েছে আপনার একশো দশ, একশো টাকা বেচা কেনা করছি আমরা।
মানে একশো টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, একশো টাকা বেচছি।
মানে এই যাবত কি বিক্রি হয়েছে আদা?
আদা নামছে রাইতে।
আচ্ছা আচ্ছা, অনেকজনে কিন্তু জানে না যে আপনার আপনি আদাও রাখেন।
হ্যাঁ, না আদাও বেচে, আদা বেচে, আদা এখন কিন্তু থাকবে আল্লাহর রহমতে।
মানে এখন একটু পেঁয়াজের টান টান অবস্থা, এই জন্য একটু আদা রাখতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আমরা দেখতেছি রসুন, আর রসুনের বাজার আজকে কেমন? রসুন যে
রসুনের বাজার কম, রসুন পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন টাকা।
মানে রসুনের দাম আর বাড়তি হয়নি, একই আছে না?
না, রসুনের দাম, আলুর দাম তো বাড়তেছে না। পেঁয়াজের দাম যেরকম বাড়ছে, যদি রসুনের দামটা একটু বাড়তো না, তাহলে মানুষ একটু বাঁচত।
মানে রসুন এক টাকাও পাইলো না এবার।
না, রসুন তো একবারে লস।
এই যে মূল কারণ কি?
সিজনে রসুন বিক্রি হয়েছে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা মন, আর এখন দুই হাজার একুশশো বাইশশো আঠারোশো টাকা মন। তাহলে আপনার রাখি পাটি যারা কৃষক এরা বাঁচে কেমনে?
মানে মানে ব্যবসা যারা করে তারা সব থেকে লস, যারা।
একবারে শেষ। যারা কিনে রাখছে এরাই সবচেয়ে বেশি লস,
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজটা কোন জায়গায় যাচ্ছে ভাই?
একবারে শেষ।
আমি শুনলাম নাকি লক্ষ্মীপুর যাচ্ছে এই পেঁয়াজটা,
হ্যাঁ, এটা আপনার লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর যাচ্ছে। আমরা দেখতেছি ওই পাশে পেঁয়াজ, একটু ওইদিকে যাই না ভাই, এই ঘরে একটু দর্শক বন্ধুরা দেখছেন এই মুহূর্তে কিন্তু ফাঁকা হয়ে গেছে ঘর, যদিও এগুলা এই পাশে মাত্র বিক্রি হইলো না,
লক্ষ্মীপুর যাবে। এটি সবই কাটা করা, এটি সবই কাটা করা, সবই বেচা।
সব বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি আবার একটু পর বিক্রি করে দিবে নাকি কাস্টমার দাম পাইলে
না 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 না, এটা ওনারা নিয়ে যাবে।
এগুলো নিয়ে যাবে?
এইটা আপনার কে যদি বিশ টাকাও কেজিতে বেশি হয় তারপর আমাকে বেচার ক্ষমতা নাই, কারণ এটা পাইকার নেছে, তার দোকানে নিয়ে বেচবে সে। সে দশ টাকা বেচুক আর পাঁচ টাকা বেচুক আর দুই টাকা লাভ লসে বেচুক আর লাভে বেচুক, তারটা সে বেচবে।
আচ্ছা আচ্ছা,
আমরা বিক্রি করছি, সে নিয়ে যায়, যা বেচে সেটা তার ব্যাপার।
এই যে এই পেঁয়াজটা যদি কাস্টমার এখন দাম বেশি হয়ে যদি কয় ভাই এখানে বিক্রি করে দেন,
না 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 না, এটা এটা আমরা এটা আমরা রাখবো না।
দরকার হয় বাইরে বিক্রি করো।
হ্যাঁ, বাইরে তুমি আর এক ঘরে নিয়ে যাও, কিন্তু ওইটা সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, পরে আবার একটু ঝামেলা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমরা ই করি না।
আচ্ছা, আমরা দেখছি এটা এটা কত বিক্রি করছেন এটা?
এটা বিক্রি হয়েছে আপনার নব্বই টাকা।
নব্বই টাকা। এই যে আমরা পিছন সাইডে দেখতেছি ভাই অনেক পেঁয়াজ এই যে লট লট করে রাখা আছে, এগুলা মানে দূরের যেগুলো আছে সব বিক্রি করা,
ওটা সব বেচা, কাটা করা, মানে পিছনে নাই, এক সবই বেচা।
মানে গাড়ি খুঁজতে গেছে লোকজন।
হ্যাঁ, ওই কাটা করে হয়তো আদা রসুন কিনবো, হয়তো আপনার আরও মাল নিব, হয়তো গাড়ি মিল করবে।
এই মুহূর্তে একটু ঘর ফাঁকা, এখন কি আপনারা চায়না রসুন রাখতে চাচ্ছেন কিনা একটু বলেন দর্শককে।
চায়না রসুন এখন দেশি রসুন তো দাম নাই, দেশি রসুন তো একদম শেষ। এই চায়না এসেই তো আপনার দেশি রসুন আমাদের বাড়িটা দেশে।
মানে চায়না আসার পর
এই চায়না রসুন একশো চল্লিশ টাকা কেজি বিক্রি হয়, আপনার দেশি রসুন বিক্রি হয় পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা কেজি।
মানে দেশিতে কোনো মূল মানে মানুষ মূল্যই দেয় না,
দেশির দেশির কোনো মূল্যায়ন নাই, মানে মূল্য নাই।
যেমন ইন্ডিয়ান পেঁয়াজ আসলে ইন্ডিয়ানের দিকে থাকে।
আপনার চায়নার থেকে রসুন আসছে একশো চল্লিশ টাকা কেজি বিক্রি হয়, আর আমার দেশি রসুন বিক্রি হয় না পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা কেজি খালি, বুঝছেন?
মানে এখানে তো রসুনের কোয়ালিটি গত বছরের থেকে কিন্তু ভালো কোয়ালিটি,
হ্যাঁ, এই চায়না রসুনে আপনার দেশি রসুনে মানে মাইর দিয়েছে।
মানে এই সময় একটু চায়না রসুনটা না থাকলে মনে হয় ভালো হতো।
চায়না রসুন যদি সরকার একটু কম নিয়ে আসতো তাহলে আপনার এই রসুনের পাটিওয়ালারা একটু বাঁচতো। এই চায়না রসুনের জন্য আপনার দেশি রসুনটা আপনার বেশি মাইর হয়ে গেছে।
আমাদের দেশের এই যে মানে এই দাম
সরকার যেরকম আপনার এই ইন্ডিয়া বাইরের ইন্ডিয়ান মাল বন্ধ করছে, যদি চায়না রসুন বন্ধ করতো তাহলে কৃষক একটু বাঁচতো। রসুন আলাদা এই বছর শেষ। অনেকেই বলতেছে কয় আমরা রসুনই লাগাবো না।
আমরা আসলে আমরা তো ভিডিওতে দেখি অনেকজন কম,
দশ হাজার বারো হাজার টাকা মন বেসন কিনে লাগাইছে, আর এখন সেই রসুন সিজনে বিক্রি হচ্ছে সাড়ে চার পাঁচ হাজার টাকা মন, এখন দুই হাজার টাকা মন, এখন দুই হাজার বাইশশো টাকা মন।
দুই হাজার মাত্র। কি বলেন ভাই, এত দাম কম?
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি ভাই আপনার এখানে এখন রসুন কি নিয়মিত থাকবে? আদা রসুন
আল্লাহর রহমতে থাকবে আশা করা যায়।
কেউ যদি রসুন নিতে চায় অবশ্যই নিউ বাণিজ্যালয়ে আসলে রসুন পাবে, আদা পাবে।
হ্যাঁ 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 নিতে পারবো, সমস্যা নেই।
এখন আজকে সর্বোচ্চ বাজার কয় টাকা বলছেন? যে না, আদার বাজার
কি রসুন? আদা আপনার একশো টাকা, হয়তো এক দুই এক টাকা কম বেশি বিক্রি হবে এরকম।
কম বেশি এক ধরনের আদায় আছে, মানে কোনো ভ্যারাইটিস কোয়ালিটি আছে।
হ্যাঁ, এক ধরনের আদা। হ্যাঁ, আপনার এটা হলো ইন্ডিয়ান কেরালা আদা, আনওয়াশ।
আচ্ছা আচ্ছা, আনোয়াসটা আনোয়াসটাই নাকি ভালো থাকে বেশি দিন টেকসই,
আনওয়াশটাই বেশি দিন থাকে, আর ওয়াশটা ওটা একদিন দুদিন গেলে পারে না, আদাটা একটু মানে ডিসকালার হয়ে যায়।
মানে আদার আদার ব্যাপারীরা এবার কি অবস্থা জানেন ওনাদের কাছে?
আদা এই তো আপনার বাইরের থেকে ইম্পোর্ট হয়ে আসে আদা, আরও এখন কেবল শুরু হয়েছে ওঠা, এক সপ্তাহ দশ দিন গেলে পর আরও আমদানি একটু ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে ভাই আপনাদের পেঁয়াজের সর্বোচ্চ বাজার হচ্ছে তিরানব্বই টাকা,
নব্বই থেকে পঁচানব্বই টাকার মতো মাথা মোটাটা।
পঁচানব্বই টাকা। পঁচানব্বই টাকা কোন পেঁয়াজটা? এটা কি
এটা নাই, এটা কারণ বাজার নিয়ে গেছে একবার বাছা মোটা এলচি মালের মতন।
মানে এটা পঁচানব্বই বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, মানে শেষ সময় আসলে এই যে আটটার মধ্যেই আপনার ঘরের পেঁয়াজ শেষ হয়ে গেছে।
আর এখন শেষ হয়ে গেল
মানে পেঁয়াজের দাম বাড়লে নাকি
পেঁয়াজ। এখন শোনেন, যারা রাখি পাটি এবং কৃষক তাদের হাতে কোনো পেঁয়াজ আছে খুব সীমিত, কম। আমাদের দেশে মুড়ি কাটা উঠতে উঠতে মিনিমাম দেড় মাস।
দেড় মাস লাগবে,
এখন যে পেঁয়াজ আছে এটা পনেরো তারিখের ভিতরে পেঁয়াজ শেষ হয়ে যাবে, পনেরো তারিখের পরে পেঁয়াজই থাকবে না। এই জন্য পেঁয়াজের বাজার দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে।
দ্বিগুণ হবে। এর মধ্যে কি ভাই ইন্ডিয়ান কি চান্স আছে আসার?
এখন এর ভিতরে সরকার সেটা সিদ্ধান্ত নেবে কি করবে।
এখনো সিদ্ধান্ত এরকম কিছু যায়নি।
এখন সেটা সরকার সিদ্ধান্ত, সরকার ভালো মন্দ সরকার বসবে, এটা আমরা কিছু বলতে পারবো না।
আচ্ছা, আপনাদের তো ব্যবসায়ীরা যারা আছেন তাদের সঙ্গে বসেই তো এটা ইয়ে করে।
এইটা দেখা যাচ্ছে যে সেটা সরকার ডিসিশন নেবে যে কি করলে ভালো হয়। তা আমাদের দেশের কৃষকের বাঁচাবে না আপনার পাবলিকের বাঁচাবে, সেটা সরকার সেটা ডিসিশন নেবে, যেটা ভালো মনে করে সরকার সেটা করবে।
আচ্ছা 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 আচ্ছা, এখন সর্বশেষ ভাই কৃষকদের উদ্দেশ্যে একটু কি বলবেন যারা?
না, কৃষকদের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ এখন কৃষক তো, কৃষকের হাতে তো মাল নাই, শেষ হয়ে গেছে, সীমিত আকারের মাল আছে।
জি জি,
এখন যাদের আছে তারা টুকটাক করে বেচুক, দামটা মোটামুটি ভালো আছে।
বাজারে কিন্তু সবজির দোকানে এখন মুরগাটা এই যে পেঁয়াজটা, নতুন পেঁয়াজটা পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, নতুন মুড়ি কাটা গাছটা উঠছে সীমিত, তবে আর পনেরো দিন গেলে পারে একটু মোটামুটি উঠবে।
গাছটা পাওয়া যাচ্ছে পনেরো দিনের মধ্যে।
হুম, আর আমাদের দেশে যে মুড়ি কাটা লাগাইছে, এই মুড়ি কাটা উঠতে এখনো দেড় মাস, দেড় মাস।
আচ্ছা আচ্ছা, ধন দেড় মাস
আর এবছরে যারা হালি পেঁয়াজের যারা বীজ দিয়েছে, এই যে বীজগুলা লাগাইছে, এই মানে বনছে, অনেক জায়গায় তো আপনার বৃষ্টি হয়েছে, যেরকম রাজবাড়ি, ফরিদপুর, অনেক কৃষকের তো মায়ের, অনেক কৃষকের মার, অনেক কৃষক তো কান্নাকাটি লাগাইছে, কছে ভাই আমরা তো মরে শেষ।
অনেক।
এক কেজি দানা কিনছে বীজ তিরিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, তাদের তো মায়ের। এখন এই যে তাদের যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা কে দেবে বলেন? এখন আল্লাহ ছাড়া তো আর কারো দেখার লোক নাই।
আমরা তো কৃষকদের এটাই সান্ত্বনা দিতে পারবো, হাল ছাড়া যাবে না,
হুম, হাল ছাড়া যাবে না, এইটাই। তারা যা হোক এখন ক্ষতি হয়ে গেছে, এখন এটা তো পাবলিক করি নাই, এটা আল্লাহ পাক করছে। আবার এমন আছে আল্লাহ পাক ভালো পোষাই দিতে পারে।
আল্লাহ বসায় দেবে। জি জি জি
এই জন্য চিন্তার কারণে আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা যেন রাখে, ঠিক আছে।
জি জি ভাই, এই মানে কেউ যদি পেঁয়াজ পাঠাতে চায় একটু ফোন নাম্বারটা বলবেন, একটু ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ পাঠাতে পারবো, কোনো সমস্যা নাই। আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
Okay, ধন্যবাদ ভাই।